প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং বাসায় বসে নিয়মিত আমাদের অনলাইন ক্লাসগুলো করে যাচ্ছ। আজকে আমি তোমাদের অনুশীলনী ৩ থেকে অঙ্ক করাবো। এর আগে আমি দুইটা ক্লাস নিয়েছি, আজকে ৩ নাম্বার ক্লাস। সবাই খেয়াল করো, খাতাগুলো নিয়ে বসে পড়ো। আগে অঙ্কগুলো খাতাগুলো দিয়ে লিখে তারপর তোমরা অঙ্কগুলো করবে। আজকে আমার ৫ নম্বর অঙ্ক, সবাই খেয়াল করো। ৫ নম্বর প্রশ্ন আছে, দুটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে। দুইটা গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা এবং একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা হলে একটি গরুর মূল্য কত? আমাদের আগে দেখতে হবে কি দেওয়া আছে। দেওয়া আছে দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে, আবার আলাদা দেওয়া আছে একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা। তার মানে মোট ছাগল কয়টা? মোট ছাগল হলো তিনটা। তাহলে আমরা কি লিখতে পারি যে সমাধান, একটি ছাগলের মূল্য ৪,৫৬০ টাকা, ছাগল আছে কয়টা? তিনটা। তো অতএব তিনটি ছাগলের মূল্য ৪,৫৬০কে কয় গুণ দিতে হবে? ৩ দিয়ে, কারণ তিনটা ছাগলের মূল্য আমরা বের করব। তিনটা গুণ করেছি, তিনটা গুণ করলে হয় ১৩,৬৮০ টাকা। তিনটি ছাগলের মূল্য ১৩,৬৮০ টাকা। এবার দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে ৪৫,০৮০ টাকা। এখান থেকে তিনটা ছাগলের মূল্য যদি আমরা বিয়োগ করি, যদি বাদ দিয়ে দেই, তাহলে কয়টা গরুর মূল্য বের হবে? দুইটা গরুর মূল্য। তাকে আমরা দুইটা গরুর মূল্য বের করব। খেয়াল করি সবাই, দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে ৪৫,০৮০ টাকা। এখান থেকে তিনটি ছাগলের মূল্য আমরা বের করব। তিনটি ছাগলের মূল্য কোথায় আমরা প্রথমে পেয়েছি? তিনটি ছাগলের মূল্য ১৩,৬৮০ টাকা। যদি আমরা বিয়োগ করি তাহলে কি বের হবে? দুইটি গরুর মূল্য ৩১,৪০০ টাকা। ৩১,৪০০ টাকা কিসের মূল্য? দুইটা গরুর মূল্য। যদি বলতো দুইটি গরুর মূল্য কত, তাহলে আমার অঙ্ক শেষ। কিন্তু আমাকে চেয়েছে কি একটি গরুর মূল্য কত। তাহলে আমরা আগে দুইটা গরুর মূল্য বের করেছি ৩১,৪০০ টাকা। অতএব একটি গরুর মূল্য ৩১,৪০০কে ২ দিয়ে ভাগ, এটা আমরা অন্য জায়গা থেকে ভাগ করে আনতে পারি, কারণ আমরা সবাই এখন ভাগ কি করতে পারি। তারপর আমি তোমাদের সুবিধার জন্য এখানে করে দিয়েছি ২ দিয়ে ১৫,৭০০কে ভাগ, সরি ৩১,৪০০কে ভাগ করেছি। ভাগ করলে কত হয়েছে? একটা গরুর মূল্য ১৫,৭০০ টাকা। ১৫,৭০০ টাকা, ১৫,৭০০ টাকা, উত্তর ১৫,৭০০ টাকা। আমি এই অঙ্ক আমাদের প্রথম সেমিস্টার সিলেবাসেও ছিল, ওই সময় করেছি, আজকে আবার করাইলাম। আমি এই অঙ্কের আলোকে তোমাদের আবার সৃজনশীল অঙ্ক বাড়ি কাজ দিয়ে দিব। যদি এই অঙ্কটা কারো বুঝতে সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। এখন আমি তোমাদের বাড়ি কাজ দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের যে অঙ্কটা করে দিয়েছি ওই অঙ্কের আলোকে ওই প্রশ্নটাই ওই উদ্দীপকই আমি সৃজনশীল আকারে একটি প্রশ্ন বানিয়েছি, এটা তোমরা বাড়ি কাজ করে রাখবে এবং আগামী মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে অ্যাসাইনমেন্ট জমা দিবে, তারিখ লিখে। সবাই প্রশ্নটা দিয়ে খেয়াল করো। বাড়ির কাজ, সৃজনশীল প্রশ্ন, উদ্দীপক দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা, একটি ছাগলের মূল্য 4,560 টাকা। এই অঙ্কটা আমি তোমাদের এখন করে দিয়েছিলাম। প্রশ্ন ছিল একটা গরুর মূল্য কত, আর এখন এখানে হলো একটি গরুর মূল্য কত সৃজনশীল। আমি যে অঙ্কটা করে দিয়েছি ঠিক ওই অঙ্কটাই হলো যে ক নম্বর, একটি গরুর মূল্য কত। তারপর খ নং, 12টি গরুর মূল্য কত। যদি একটা গরুর মূল্য আমরা বের করতে পারি তাহলে ওইটাকে 12 দিয়া গুণ দিলে কি হবে, 12টা গরুর মূল্য বের হবে। তারপর বলছে একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য কত। একটি গরু ও একটি ছাগলের মূল্যের পার্থক্য, তো একটি গরুর মূল্য আমরা পেয়েছি, একটি ছাগলের মূল্য পেয়েছি, তারপরে আমরা পার্থক্য বের করব কিভাবে, বিয়োগ করব। একটা গরুর মূল্য থেকে একটি ছাগলের মূল্য বিয়োগ করব, বিয়োগ করলে পার্থক্য বের হয়ে যাবে। তারপরে ঘ নং বলছে একটি গরু ও একটি ছাগলের মূল্যের গুণফল কত। আগেরটাই করেছি কি বিয়োগ, আর এটাই করব গুণ। একটি গরুর মূল্য এত টাকা লিখে নিতে হবে, একটি গরুর মূল্য এত টাকা ক নং থেকে পাই বা খ নং থেকে পাই, যেখান থেকে পেয়েছো ওইটা লিখবা। আর একটি ছাগলের মূল্য এত টাকা, এটা কি উদ্দীপকে দেওয়াই আছে। অতএব একটি গরু একটি ছাগলের মূল্যের গুণফল, এই দুইটা গুণ করে দিব, তারপর উত্তর পেয়ে যাব। তা আশা করি সবাই বুঝতে পেরেছে। যারা বোঝো নাই তারা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি আবারও বলছি, এটা প্রত্যেক দিনের অঙ্ক, অর্থাৎ যেদিন আমার ক্লাস আছে ওই ডেট দিয়ে বাড়ির কাজ করে রাখবে। এই কাজগুলো আগামী মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে আমার কাছে জমা দিয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশায় আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।